নেশা করে দে।
তোঁয়ার নাম কি হঅ দে?
হ্যাঁ?
তোঁয়ার নাম কি দে?
বড়ুয়া সাগর।
বড়ুয়া সাগর, হডে দে ঘর?
হ্যাঁ, ঘর লাফঞ্জ।
না, না, এনে গ্রামর বাড়ি হডে দে?
দেশর বাড়ি?
হ্যাঁ।
দেশর বাড়ি হচ্ছে যেখানে কোনো নাম ঠিকানা জানা নাই সেই দেশে।
না, তোঁয়ার ঘর ন আছে না, তোঁয়ার ঘর হন জাগা?
সমুদ্র চিনে বলে হত্ত। সমুদ্র মো লাগে বলে হত্ত।
না, সমুদ্র ন চিনি, ন চিনি, সমুদ্র ন চিনি।
না, তোঁয়ার সমস্যা কি? তুঁই তো শীতর হাওর তো নাই তোঁয়ারত্তুন।
না, শীতর হাওর আছে তো।
হডে আছে তো, হডে বাসা, বাসা হডে? তুঁই এডে ভিতরে ঢুকো তো, এডে ভিতরে ঢুকো। ঠান্ডা লাগে তো তোঁয়ারত্তুন। ভিতরে ঢুকো। না, হঅর কিনি দিম। ভিতরে ঢুকো। হ্যাঁ? হডে ফইজ্জো দে? আচ্ছা, তোঁয়ার তো কাগজর কি কোনো সমস্যাই না? কার্ডর সমস্যাই না?
কার্ডর সমস্যা।
কার্ড নময়?
না, না,
ওই না? সিজার আছে না?
সিজার নাই, পেপার আছে।
ও না, না, সাগর, সাগর।
চাই?
আঁই তোঁয়ারে টিয়া দিম বলে দিও, তুমি আগে হানা খাও। হানা খাইলে টিয়া দিতাম না।
আঁই টিয়া ন লাইবো ভাই, তুমি ও হত দিকে তোর মধ্যে ঠিক আছে।
তো এই তো,
কি ঠিক আছে? আর ইটা হানা খাও না ভাই। তোঁয়ারে অনুরোধ গরি দিন না।
তোঁয়ার গ্রামর বাড়ি হডে দে?
আর গ্রামর বাড়ি
দেশত, দেশত, দেশত গ্রামর বাড়ি হডে?
চট্টগ্রাম।
চট্টগ্রাম হডে?
চিটাগং।
চিটাগং হন জাগাত দে?
এটা হচ্ছে, না,
জলদি, জলদি।
বাঁশখালী?
এটা হচ্ছে একটা অন্তর্ভুক্ত জেলা, যে জেলার নাম হচ্ছে, আমরা যে জানতেও কষ্ট হয়, দূরে থাকতেও, ওই সাগর পার ভিত্তিক বাঁশখালী জলদি জেলা।
বাঁশখালী জলদি।
হ্যাঁ।
হ্যাঁ। তো বাঁশখালী জলদি, তো এডে অনেক, এডে কেরালা যোগাযোগ ন অয়?
যোগাযোগ হয়েছিল। মানে আমি ওনাদের সাথে থাকি যখন,
হ্যাঁ।
মানে ভাত খাইতে গেলেও সমস্যা, হ্যাঁ। বসতে গেলেও সমস্যা, মানে এই এটা হলো আসল।
এটা কি ওরা বলে? ওদের সমস্যা?
না, আমার সমস্যা আর কি।
তোমার কি সমস্যা?
মানে বা কোনো বাসায় ভালো করে থাকতে পারি না।
কি জন্য? কি হয়েছে?
তুই ভালা গরি থাকি না পারো, আঁই তোরে দেখি না, কইছি কি তুই গাঁজা হ।
তুই গাঁজা মদ খাও না?
না, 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 মদ গাঁজা খাই।
গাঁজা না খাই।
হ্যাঁ?
কি হবে?
আগে খাইতা না? হ্যাঁ? কিল্লা খাইতা দে?
গাঁজা আর এখন ভালা লাগতো এখন।
ভালা লাগতো তো, তুই কি গাঁজা খাইবার লাইছো না পয়সা কামাইবার লাইছো?
পয়সা টিয়া আমি দেওয়ার সে এবার বুঝছো না?
এই, এখন তো তুই টিয়া না হামাইলে গাঁজা কিল্লাই হাইতে?
আচ্ছা, এনে থিয়ো, থিয়ো। তো ইয়া,
দাদারে মানে মন্দিরর মধ্যে ন দেখি নি। তো ভাই আবার শোনা, কথা টেনশন মধ্যে।
এখন তোঁয়ার কি টেনশন? আর ইয়ে না হতো, তোঁয়ার টেনশন কি?
আর টেনশন অইলে এখন যে হতানর মানে উত্তর আঁই আইজো বুঝাই ন পারি। যে আর পেপার এক কাগজর মধ্যে প্রথমে গরা দি ফেলাই।
হ্যাঁ। তোঁয়ার পেপার ইয়ান আছে না? ওই ইয়ান আছে না? রিসিপি আছে না?
দিয়ে না, আর টিকিট কাটি দেয় আর কি।
ওই সিএনজির একখান ইয়া আছে, ডকুমেন্ট আছে।
হ্যাঁ।
ওরা এখন ও
আইসো তো ক বছর?
এটা বছর হয় না, বহুত বছর।
বহুত বছর।
হদ না। মাথা তো খারাপ হয়ে গিয়ে।
তো তুই দেশত যাবে নি?
না, না, দেশত না যাই।
আরে মা বাপ বেগ্গুন আছে না? মা বাপ আছে না বেগ্গুন?
মা বাপ আছে।
তো তুই দেশত যাবি, দেশত ফাটাই দি আঁরা।
না ভাই।
তুই এডে তাইলে এডে তোঁয়ার মা বাবার লয় সুন্দর গরি থাকিত পারিবে।
তোঁয়ারে তো বিয়া গরাই দিব, সমস্যা কি?
ভাই, আঁই
না, না, তোঁয়ার যেহেতু তোঁয়ার সমস্যা অর এডে, ধরো তুই এনগরি তো, তুই এনগরি রাস্তাত থাকি লাভ নাই। তুই এত কষ্ট গরি এনে কোনো লাভ আছে না?
ফইত্যে মরদ দে হইতে।
রাস্তাত থাকি নি মরি গেলে কি হইব?
এই যে হালিয়ে যে, পরশু দিন যে মারা গিয়ে অশোক বড়ুয়া, হইতারে না তুই? তুই জানো না?
অশোক বড়ুয়া মারা গিয়ে, হ্যাঁ। যিবে রাস্তার মধ্যে থাকে।
হ্যাঁ, তো তুই তো ওর খবর জানো। তুই এখন তোরা যদি এরকম রাস্তা রাস্তায় ঘুরো, তোরা রাস্তা রাস্তায় ঘুরলে তো আঁরার বদনাম অইবো। তো তুই যদি এটা ভালো কিছু ইয়া গরি ন পারো, তোঁয়ারা দেশত ফাটাই দি অসুবিধা কি? তুই এক দেশত যাইলে তোঁয়ার আগে, এর আগেও একজন গিয়ে গই দি, তুই তো ভালা আছে, মা বাপ বেগ্গুনরে লইনি সুন্দর গরি আছে।
তোঁয়ার বলি বাঁচি দি।
হ্যাঁ। না, খানা তোঁয়ার আর বেক কিছু দিয়ুম, খানা দিয়ুম, পোশাক আশাক দিয়ুম।
না, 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 হতা না, তুই খানা ইন আস্তে আস্তে খ, কোনো সমস্যা নাই। তুই কিন্তু সুস্থ উগ্গা মানুষ।
তুই তো হতা হ, বেক কিছু ভালো কিছু গরো। হ্যাঁ, তোর তো বেক কিছু ভালো আছে।
না, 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 উনো, আঁর হতা উনো। আঁই মানুষ চিনতে ভুল ন গরি। তুই গাঁজা হ, গাঁজার কারণে তুই গাঁজা খাই ন পারিনি, এখন তুই অসুস্থতা বোধ করো। ঠিক আছে?
বাবাজি, এটা কেন কম মারে ফেলার দে হইতো মো।
মো হিসাব ঠিক আছে।
দাদারা চিনে, সুমু দাদারা চিনে না?
হ্যাঁ, ওর বাইনা তো।
ও বাইনা না? তো তুই
বাইনা না, তো কেন বাইনা আর
এখন তো সমুদ্র বাসা যাবে না?
চলো, নইলে তোঁয়ারা তো চলো।
হ্যাঁ?
তোঁয়ারা তো চলো।
আঁরাও তো যাই দিতাম সমুদ্র বাসা। যাইবা তো? শিওর?
শিওর যাই।
হ্যাঁ?
শিওর যাই। আর যদি খবর আছে, এখনো ও, ওরা বা যেটা জিয়েন দিয়া।
খবর হডে আছে দে? তুই থাকো দে হডে?
আঁই থাকি দে ভাই রাস্তা রাস্তা।
ও, এর আর ইয়ে যাইয়ুম। ইয়ে যাইয়ুম।
হতা না, হতা ইয়ে পরিষ্কার গরি হতা। তুমি বেক কিছু বুঝো, তুমি বেক কিছু জানো, তুমি ওসর ফল।
ভান্তের সমন অইয়ে রে, শেষ অই গিয়ে দে হইতে।
আচ্ছা,
হ্যাঁ।
এখন কি সমুদ্র বাসা যাবে না?
যাবে না? আচ্ছা, ঠিক আছে তাহলে।
আচ্ছা, তিও, তিও।
তিও? ওকে, তিও, একটু একটু হতা হইল।
আর কি হতা হইতে হইতে?
হ্যাঁ।
এই পেপার, আঁরার পেপার ফইল্লে।
তো তোর পেপার কাগজ হডে?
কাগজ ইন যিন আঁরা পকেট রাখি দি।
ইন হডে? তুমি বাইর গরো না, কাগজপত্র বাইর গরো।
আর বা কেন বাইর করতে হইতে? মেইন কাগজ তো হইতে আঁরা তো ফইল্লে ফেলাই হইতে।
আচ্ছা, তোঁয়ারা হ্যাঁ?
ফাটাই দিলে ফাটাই দাও। তাহলে গ্রামবাসী ফাটাই দিলে কতদিন আরো খুব সুন্দর লাগে রে।
ঠিক আছে। ঠিক আছে, তাহলে আঁরা তোঁয়ারে ফাটাইবার ব্যবস্থা গরি দির। ওকে। ঠিক আছে।
ফটো না।